শামশেরগঞ্জ বিডিও অফিসে SIR হিয়ারিং এর নজরদারি, আইসি সুব্রত ঘোষের মানবিক উদ্যোগে খুশি সাধারণ মানুষ। শামশেরগঞ্জ বিডিও অফিসে চলমান হিয়ারিং কার্যক্রমকে সুষ্ঠু, স্বচ্ছ, শান্তিপূর্ণ রাখতে সরেজমিনে পরিদর্শনে এলেন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। প্রশাসনিক দায়িত্বের পাশাপাশি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি। এদিন বিডিও অফিস চত্বরে থাকা প্রতিটি হিয়ারিং ক্যাম্প ঘুরে ঘুরে পরিদর্শন করেন আইসি সুব্রত ঘোষ। তার সঙ্গে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার এসআই শফিউল আলম, মেহেদি হাসান, অভিরাম মণ্ডল, মিঠুন হালদার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পুরো এলাকা জুড়ে ছিল কড়া নজরদারি ও সুশৃঙ্খল পরিবেশ। পরিদর্শনের সময় আইসি সুব্রত ঘোষ নিজে উদ্যোগ নিয়ে হিয়ারিংয়ে আসা মানুষদের সঙ্গে কথা বলেন, তাদের জমা দেওয়া কাগজপত্র ঠিকঠাক আছে কিনা তা খতিয়ে দেখেন এবং কোথাও কোনো সমস্যা বা অসুবিধে হচ্ছে কিনা সেটিও আন্তরিকভাবে জানতে চান। শুধু আইন শৃঙ্খলা রক্ষা নয়, সাধারণ মানুষের ভোগান্তি কমানোই যে তার মূল লক্ষ্য, এদিন তা আবারও প্রমাণ করলেন। আইসি সুব্রত ঘোষের এই মানবিক ও দায়িত্বশীল ভূমিকায় হিয়ারিংয়ে আসা বহু মানুষ সন্তোষ প্রকাশ করেন। অনেকেই জানান, পুলিশের এমন সহানুভূতিশীল উপস্থিতিতে তারা নিজেদের আরও নিরাপদ ও নিশ্চিন্ত বোধ করেছেন। সার্বিকভাবে বলা যায়, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্ব, কর্তব্যনিষ্ঠা ও মানুষের প্রতি আন্তরিক দৃষ্টিভঙ্গি প্রশাসনের ওপর সাধারণ মানুষের আস্থা আরও মজবুত করল। আইন রক্ষার পাশাপাশি মানবিকতার যে উজ্জ্বল দৃষ্টান্ত তিনি তুলে ধরলেন, তা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য।